আননোন কোনো তৃতীয় ব্যক্তি এবং যিনি শুধুমাত্র একটি বিক্রেতা হিসেবে আপনার বাড়িতে এসেছিলেন, তার জন্য আপনাদের সুন্দর সংসারকে ভাঙতে দেবেন না। তখন এই জায়গাগুলো হচ্ছে এবং সুইসাইডাল হুমকি বলছেন, তো সে কারণে আমি বলবো লোকাল থানায় কিন্তু ইনফর্ম করে রাখুন। এটা কিন্তু একটা লিগ্যাল অ্যাসপেক্টেরও জায়গা।
নমস্কার, Ananya Sengupta, psychologist, family therapist, YouTube channel, Facebook এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলে আপনাদের সবাইকে স্বাগত। খোলা মনের আরো একটা এপিসোড নিয়ে আমরা আজ আপনাদের সামনে। আপনারা জানেন খোলা মনে হলো এমন এক এপিসোড যেখানে আপনাদের নানা রকম মানসিক সমস্যা আপনারা আমাদের কাছে WhatsApp বা ইমেলের মাধ্যমে তুলে ধরেন, যে প্রশ্নগুলো আমরা আপনাদের নাম করে বা না করে, আপনারা যারা নাম প্রকাশে অনিচ্ছুক থাকেন আপনাদের নাম না করে আমরা প্রশ্নগুলো তুলে ধরি অনন্যা সেনগুপ্ত psychologist এর কাছে, এবং সেই প্রশ্নগুলো উনি সরাসরি উত্তর দেন আপনাদের। প্রথম প্রশ্ন আজকে উনি নাম করেই বলছেন, আমি প্রতীতি গোস্বামী খড়দা থেকে বলছি। বর্তমানে আমি সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। বেশ কয়েক মাস ধরেই আমার কোনো কাজেই মন বসছে না, না পড়াশুনো না কিছু। পছন্দের জিনিসগুলোর প্রতিও অনীহা জন্মাচ্ছে, মাথা ব্যথা, প্রেশার লো, এসব সমস্যাগুলো হচ্ছে, মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা, মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমোতেও পারছি না। আর হঠাৎই বুকে মোচড় দিয়ে দিয়ে চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। কিছু ছবি হঠাৎই চলে আসছে চোখের সামনে এবং তখনই এটা হচ্ছে। আপনার সাহায্য পেলে উপকৃত হব।
হ্যাঁ, আমি যেটা বলবো যে ও মানে এই মুহূর্তে আমার যেটা মনে হয় কোনো স্পেসিফিক রুটিনে নেই, মানে সরকারি চাকরির জন্য পড়ছে, বাড়িতে বসে পড়ছে, রোজ যে একটা অফিস যাবো বা স্কুল যাবো বা কলেজ যাবো এই জায়গাটা নেই, এবং কোনো কাজই যেহেতু কোথাও যাওয়ার নেই সেজন্য তারাও নেই। আমি ওকে বলবো স্পেসিফিক টাইম রুটিন মেনটেন করে টাইম ওয়াইজ ওর ডেলি রুটিনটা সাজাতে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে না পাওয়া অনেকেরই থাকে, সেই না পাওয়া থটসগুলো যেগুলো বারবার করে ওকে হন্ট করছে, যেগুলো ওকে হোপ করছে, সেগুলো থেকে নিজেকে ডিস্ট্র্যাক্ট করে অন্য কাজের ভেতরে নিজেকে ইনভলভ করতে। এবং আরেকটি জায়গা যেটা বলবো, বাড়িতে যারা রয়েছেন তাদের সাথে ওর anxiety টাকে শেয়ার করতে। সেটা ওর রিগার্ডিং ওর career হতে পারে, রিগার্ডিং ওর এই যে মেন্টাল হেলথ ইস্যুস নিয়ে হতে পারে। শেয়ার করলে কিন্তু তোমার যে ইমোশনস তৈরি হচ্ছে সেটা তুমি ডিসপ্রেস করতে পারবে।
একেবারে। পরবর্তী প্রশ্ন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন করেছেন, তার প্রশ্ন, আমার বাড়িতে কয়েকদিন আগে এক অন্ধ লোক ফিনাইল বিক্রি করতে আসেন। আমার স্ত্রী তার কাছ থেকে ফিনাইল কিনে তার ফোন নম্বর রেখে দেন, তারপর অন্ধ মানুষটিকে দুপুরে নিমন্ত্রণ করে খাওয়ান। এখন লোকটা প্রতিদিন সকাল 11টায় আসেন, লাঞ্চ ও রাতে ডিনার করে ভাড়া বাড়িতে যান। এই অন্ধ লোকটার বাড়ির ফোন ঠিকানা কোনো কিছু জানি না। তার দুই মেয়ে দুর্গাপুরে থাকেন, বউ লোকটাকে ছেড়ে দিয়েছে। তার দুই মেয়ের ফোন নাম্বার অনেকবার চেয়েছি, তবুও ফোন নাম্বার দিচ্ছেন না। আমার স্ত্রীকে মা বোন মেয়ে বলে ডাকে।
এবার আমার স্ত্রীর কাছ থেকে রাখি পরতে চাইল, রাখির উপহার স্ত্রীকে দিল। লোকটার এসব আমার একদম ভালো লাগছে না, পছন্দই হচ্ছে না। তাই গতকাল ফোনে আমার বাড়িতে আর আসতে না করেছি। তাই গতকাল আমার স্ত্রীকে সে বলেছে সে আত্মহত্যা করবে, তাই আর তাকে ফোন করতে না করেছে। আজ সকালে আমারও স্ত্রীর মোবাইলে ফোন করেছিল, আমি লোকটার নাম্বার ব্লক করে দিয়েছি। এই লোকটাকে নিয়ে বাড়িতে অশান্তি হচ্ছে, এবার কি করবো ম্যাডাম?
এটা যতটা না মানসিক তার চেয়ে আমার মনে হয় সামাজিক সমস্যা। হ্যাঁ, তো আপনি একজন, আপনার ওয়াইফও একজন আননোন কাউকে আপনার পরিবারে বা আপনার বাড়িতে এতটা জায়গা দিয়েছেন, সেটা অবশ্যই একটা কাইন্ড হার্টেডনেসের লক্ষণ হতে পারে। কিন্তু এখনকার দিনে আপনি কাউকে না চিনে না বুঝে যে এই ডিসিশনটা নিয়েছে, এটাও কিন্তু আপনার ওয়াইফেরও একটি ইম্পালসিভিটির একটা লক্ষণ, ওনারও তাই, আপনার মানে ওই ভদ্রলোকেরও তাই। এবং এই মুহূর্তে একজন থার্ড পার্সনকে নিয়ে আপনাদের ভেতরে একটা সমস্যা হচ্ছে এবং যার ভেতরেও কিন্তু বেশ কিছু ডায়লেমা রয়েছে। যেহেতু উনি অ্যাটেনশন পাচ্ছেন না, উনি বলছেন সুইসাইড করে নেবো বা বাঁচতে ইচ্ছা করছে না, বা আপনার ওয়াইফকে উনি বিভিন্নভাবে সম্বোধন করছেন যেটা বললেন, ওনার জায়গাটাও কিন্তু ঠিক নেই। সে কারণে আমি বলবো কোনো তৃতীয় ব্যক্তি, আননোন কোনো তৃতীয় ব্যক্তি এবং যিনি শুধুমাত্র একটি বিক্রেতা হিসেবে আপনার বাড়িতে এসেছিলেন, তার জন্য আপনাদের সুন্দর সংসারকে ভাঙতে দেবেন না, ভাঙতে দেবেন না, রাদার আমি বলবো যে কোনো সমস্যা আসতে দেবেন না, থার্ড পার্সনের এন্ট্রি হতে দেবেন না। এইভাবে দুজনের ভেতরে, তাদের দুজনের ভেতরে যেই সম্পর্কই থাক, আপনি নিজে আপনার ওয়াইফের সাথে ডিরেক্ট কমিউনিকেট করে আপনাদের দুজনের, আপনার এবং আপনার ওয়াইফের জায়গাটাকে বেটার করুন এবং দুজনের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না থাকে সেটাকে ক্লিয়ার করুন, ঠিক আছে? এবং দরকার পড়লে কিন্তু লোকাল থানায় ইনফর্ম করে রাখবেন, কারণ এটা একদমই সামাজিক জায়গা থেকে বলছি, কারণ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেক কিছু লস হয়ে যাওয়ার পর একটা আমাদের ঘুম ভাঙে। সে কারণে যখন এই জায়গাগুলো হচ্ছে এবং সুইসাইডাল হুমকি বলছেন, তো সে কারণে আমি বলবো লোকাল থানায় কিন্তু ইনফর্ম করে রাখুন। এটা কিন্তু একটা লিগ্যাল অ্যাসপেক্টেরও জায়গা।
একেবারে তাই। আপনারা শুনলেন দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের সরাসরি উত্তর। একজন নাম প্রকাশ করলেন, একজন নাম প্রকাশ করলেন না। এরকম ভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আইডেন্টিটি রেখে বা আইডেন্টিটি না রেখে আমাদেরকে প্রশ্নগুলো করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল তার জন্য রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম হ্যান্ডেল তাদের জন্য রয়েছে, তাদের সব প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।